আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি এবার নিয়ে আসলাম চিপস। ছোট বড় সবাকালি পছন্দ করে, চিপস সবারই পছন্দ, তবে ছোটরাই বেশি পছন্দ করে। তো কি দিয়া চিপস তৈরি করা হয় এবং সাবুদানা তৈরি করা হয় তা হয়তো আপনারা কখনো দেখেননি। আমি এবার দেখাইতেছি আপনাদেরকে। এই যে চিপস দেখেন, এই যে চিপসের আলু কখনো দেখছেন কিনা আমার মনে হয় না কেউ প্র্যাকটিক্যাল দেখছেন। এইগুলি হলো চিপসের আলু। এই যে পাহাড়ের মধ্যে এটি চাষ করা হয়। দেখেন এই যে চিপসের আলু, হ্যাঁ, এই যে চিপসের গাছ, এইগুলো হলো চিপসের গাছ এইগুলি। হ্যাঁ, আপনার এই যে জায়গায় জায়গায় দেখেন, হ্যাঁ, উঠাইয়া রাখছে। এইগুলি এখান থেকে নিয়ে যাওয়া হবে। এইগুলি দিয়ে আপনার চিপস এবং এই যে আমরা যেই পটেটো চিপস খাই, তারপরে হ্যাঁ কত জাতীয় চিপস, এখন কয়টার নাম বলবো, এইসব চিপস তৈরি করা হয়। হ্যাঁ, পটেটো, বোম্বাই চিপস, হ্যাঁ, তারপরে সাবুদানা। আমরা যখন অসুস্থ হইয়া পড়ি তখন মুখে আর কিছু খাইতে পারি না অনেক সময়, তখন ডাক্তারটা বলে যে আপনারা এক কাজ করেন যে ওনারে সাবুদানা খাওয়ান। তো এই সাবুদানাও এইগুলি দিয়ে তৈরি করা হয়। দেখেন এই যে, হ্যাঁ দেখেন এই যে গরুতেও খাইতেছে, এই যে গরুর কাছে খুব সুস্বাদু লাগে, হ্যাঁ গরুয়ে খাইতেছে। তো চতুর্দিকে হইলো পাহাড়ি এলাকা, দেখেন এই চতুর্দিক শুধু পাহাড় আর পাহাড়। এই যে ঝর্ণা আছে, আবার নিচে লেক আছে। এই যে চতুর্দিকে দেখেন, এর মধ্যে হ্যাঁ লোক আছে। তো মনে করেন কখনো যদি আপনি না দেখা থাকেন, এই আমি দেখার জন্য সুযোগ করে দিলাম। এই যে দেখেন কত বিশাল আকৃতি, হ্যাঁ বিশাল আকৃতি, হ্যাঁ বিশাল আকৃতি। দেখেন এই চিপসের আলুগুলো, হ্যাঁ, এবং গাছ এই যে জায়গায় জায়গায় দেখেন এইগুলো। হ্যাঁ, প্রথমে গাছ রোপণ করা হয়, আপনার মাঘ ফাল্গুন মাসে এই গাছগুলি রোপণ করা হয়, এক বছর অন্তর। এই যে দেখেন আপনি ওই, হ্যাঁ চিপসের জন্য এইগুলি তোলা হয়েছে, চিপস তৈরি করবে। এবং সাবুদানা এইগুলি দিয়েই সাবুদানা তৈরি করা হয়। দেখেন এই বিশাল আকৃতি, এইগুলি মিলে যাবে, মিলে রিফারিং করবে, করার পরে আপনার চিপস এবং সাবুদানা, হ্যাঁ এইগুলি দিয়ে চিপস এবং সাবুদানা তৈরি করা হয়।
এইগুলি দিয়ে চিপস এবং সাবুদানা তৈরি করা হয়। দেখেন, একটা মনে করেন 2 কেজি 2.5 কেজি ওজন আছে। হ্যাঁ, আমরা তো মনে করছি যে পটেটো চিপস হয়তো পটেটো দিয়েই তৈরি করে, না, মূলত এই আলু দিয়া চিপস তৈরি করা হয়। তা আরও যদি দেখেন, আরও আপনার সামনে নিয়ে যাচ্ছি দেখার জন্য, হ্যাঁ, সুযোগ করে দিচ্ছি। দেখেন এই গাছগুলি, হ্যাঁ, ফেলে রাখছে, এই যে মাটি গর্ত করে তারপরে আলুগুলো উঠানো হয়েছে। হ্যাঁ, সাবুদানার, হ্যাঁ, সব জায়গায় একই সিস্টেম। দেখেন ভিতরে কত সাদা। হ্যাঁ, আপনার যদি কখনো আপনার পাহাড় ছাড়াও যে কোনো দোআঁশ মাটিতে এটা চাষ করা যায়, 1 বছর সময় লাগে এটা হইতে, কিন্তু খুবই লাভজনক ফসল এটা। আপনার যদি কখনো করতে ইচ্ছা হয় যে আপনি এই সাবুদানা বা চিপসের আলু আপনি জমিতে, কৃষি জমিতে রোপণ করবেন, তাহলে যদি চারার দরকার হয় তাহলে আপনি আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি চারার ব্যবস্থা করে দেব। আপনি চারা অটোমেটিক, হ্যাঁ, চারা পেয়ে যাবেন। এই বলিয়া এখানেই আমার ভিডিও শেষ করলাম। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আশা করি সবাই ভালো থাকবেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।